নরম তুলতুলে কেক বানানো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই কেকটা কিন্তু ফ্রুট কেকের মতনই, সাথে থাকবে কফি দেওয়া, মানে কফি কেক। তাহলে চলুন আজকের এই কফি কেকটা আপনাদের সাথে শেয়ার করি। আর সামনেই তো বড়দিন, তাহলে বড়দিনে এরকমভাবে বাড়িতেই যদি আপনারা বানাতে পারেন তাহলে আর কেনার কোনো প্রয়োজন নেই। আর এটা একদম এগলেস, মানে একেবারেই ডিম ছাড়াই এই কেকটা বানাবো। প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি দুধ আর এক বাটি চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু আগে থেকেই জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দুধের সাথে চিনিটা খুব ভালো করে মিশে যাবে যতক্ষণ না আমরা এর মধ্যে তেল বা কফি ইউজ না করব। যতক্ষণ না তেল বা কফি ইউজ করব ততক্ষণ কিন্তু আমার চিনিটাকে আগে গুলিয়ে নিতে হবে। আর আমি এখানে যদি পাউডার করে নিতাম চিনিটা তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি ডাইরেক্ট চিনি ইউজ করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কফি। কফিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 3 চামচ কফি দিয়েছি। আপনারা যে পরিমাণ কেক বানাবেন সেই পরিমাণে ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাতে পারবেন। আর সব ভালো করে উপকরণগুলো যতক্ষণ না কফি আর দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ অনবরত নাড়াচাড়া করে নাড়িয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, কফির সাথে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার জন্য আর এই কেকটা আরও স্পঞ্জি হবে যতক্ষণ আপনি এটাকে ফেটে নিতে পারবেন। আর ফেটানোর উপর নির্ভর করে কেকের কিন্তু ব্যাটারটা। আর আমি এখানে খুব ভালো করে মিনিমাম আধা ঘন্টা এই রকমভাবেই আমি মিশিয়ে নিয়েছি। আর এর কালারটা কতটা পরিবর্তন হবে সেটাই আপনাদেরকে দেখাবো। এরকমভাবে মেশাতে থাকলে আপনাদের কালারটা এক সময় দেখবেন একটু ব্রাউন চলে আসবে। দেখুন কত সুন্দর কালার চলে এসছে আর ক্রিমি ক্রিমির ভাব চলে আসবে। এর মধ্যে আমি প্রথমে এক বাটি ময়দা ইউজ করব। আমি কিন্তু এখানে 2 বাটি ইউজ করব, কিন্তু আগে আমি এক বাটি ময়দা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত এটা মিক্সচারটা খুব ভালো করে না মিশে যাচ্ছে আর এক বাটি কিন্তু ময়দা দেবো না। প্রথমে এক বাটি মিশিয়ে নেবো, একটুও ডলা পাকাবে না, খুব ভালো করে এটা মিশে যাবে। তারপরে আমি এর সাথে আর এক বাটি ময়দা দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। আপনারা তো বাইরে থেকে কেক কিনে খান, কিন্তু কফি কেক এত সুন্দর এত ভালো লাগে এইভাবে বানালে আপনারাও বিশ্বাস করতে পারবেন না। একবার হলো এইভাবেই বানিয়ে খেয়ে দেখুন। আর একেবারেই ডিম ছাড়া, তার মানে বুঝতে পারছেন তো, বাচ্চা থেকে বুড়ো একেবারে নিরামিষ কেক সবাই খেতে পারবে। আর কোনো অকেশন ছাড়াই খেতে পারবে। শনিবার বা মঙ্গলবার অনেকেই নিরামিষ খান, কিন্তু এই কেকটা সবসময় খাওয়া যাবে। আচ্ছা, এখানে আমি কিন্তু কিছু টুটি ফুটি ইউজ করছি। এখানে টুটি ফুটি বলতে আমি এখানে শুধু মোরব্বা ইউজ করেছি, টুটি ফুটি আমার কাছে ছিল না, আপনারা ইউজ করতেই পারেন। আমি এখানে মোরব্বা দিয়েছি। এটা দিলে খাওয়ার সময় এত ভালো মুখের মধ্যে পড়বে না, একটা কচকচানি ভাব থাকবে। আপনারাও কিন্তু এইরকমভাবে টুটি ফুটি বা মোরব্বা দিয়ে একবার করে দেখতে পারেন। সব ভালো করে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার টেক্সচারটা কেমন হয়েছে, বেশ থকথকে হয়নি।
এইবারে সব উপকরণগুলো একসাথে মেশানোর পর দিয়ে দিতে হবে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এটার সাথে এইটা অ্যাক্টিভ করার জন্য আমি এখানে ভিনিগার ইউজ করছি। ভিনিগারটা অবশ্যই দিতে হবে। ভিনিগারটা দিলে কি হবে, মানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে আর কেকটা খুব স্পঞ্জি হবে। আপনারা যদি ভিনিগার না দিতে চান তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে ভিনিগার ছাড়াও এটা করা যায়। আর আমি এই মিক্সচারটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা কেক টিন, মানে আমার কাছে এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি ছিল, তার মধ্যে একটা এমনি নর্মাল পেপার আর খুব ভালো করে তেল মাখিয়ে আমি এটা ইউজ করে নিয়েছি। আর তারপরে সেই ব্যাটারটা দিয়ে আমি একেবারে লো ফ্লেমে উনুনে বসাবো। মানে আমি কিন্তু কোনো ওভেনে কেকটা করবো না, কেকটা করবো একেবারে মাটির উনুনে কাঠের জালে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এটা তো আমি পুরো রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে নিয়ে চলে যাব একেবারে মাটির উনুনে। আর তার আগে এটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। তাহলে চলুন এবার এটাকে নিয়ে চলে গেলাম উনুনে। উনুনে অলরেডি আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে একটু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম যাতে গরমটা হয়ে যায়। আগে থেকে এটাকে প্রিহিট করে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিতে হবে। ডাইরেক্ট বসালে তলাটা ধরে যেতে পারে, তাই জন্য একেবারে আগে থেকেই একটু গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি সেই বাটিটা বসিয়ে দিলাম, কেকের বাটিটা। তারপরে এটাকে আমরা অল্প অল্পভাবেই জাল দিতে হবে, খুব বেশি জাল দিলে কিন্তু হবে না। এটা একদম লো ফ্লেম করতে হবে। যেহেতু আমি এখানে মাইক্রোওভেন বা গ্যাসে করছি না, সেহেতু জালটা কিন্তু হালকা দিতে হবে। দেখুন আমার ভিডিওটা তো পুরোটাই করা হয়নি, কারণ খুব সন্ধে হয়ে গেছিলো, তাই লাইট তো ছিল না, তাই জন্য আমি পুরো কেকটা বানানোর পরই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে। এবার চলুন এটাকে আমি ডিমোল্ড করি। প্রথমে বাটিতে ধারটাকে একটু চাকু দিয়ে আমি একটু মানে সাইডটা কেটে নিলাম। এবার একটা প্লেটে উল্টে দিলাম। আর এখানে অলরেডি দেখুন একটু নাড়াচাড়া করলে কত সুন্দর বাটি থেকে ছেড়ে যায়, বাটি থেকে পুরো সুন্দরভাবে পড়ে গেল। আর তারপরে এই কাগজটাও দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, একেবারে গায়ে লাগছে না। আমি তো অবাক হয়ে গেছিলাম কেকটা বানাতে গিয়ে। আর ততটাই ভালো হয়েছে ততটা না দেখতে যতটা ভালো হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। আর এবারে আমি আর একটা প্লেটে খুব সুন্দর করে এটাকে উল্টে নিলাম। নেওয়ার পর দেখুন কত স্পঞ্জি। চলুন তাহলে কি দেরি করে লাভ কি আছে, কাটা যাক, কেটে দেখি আপনাদেরকে কেমন হলো কেকটা। ভেতরটা একেবারে নরম তুলতুলে, চাকু বসাতে না যে পুরো স্পঞ্জের মতন কেটে যাচ্ছে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন রেসিপি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।